वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
ওম বক্রতুণ্ডায় হোম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কালপুরুষ রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন হবে এই শনির সাড়ে সাতি, অর্থাৎ ঢাইয়া লাগতে চলেছে। তাদের এই শনি ট্রানজিটের ফলেই তাদের শনির ঢাইয়া লাগতে চলেছে। তাহলে কি হতে পারে সেই নিয়ে আজকে আমি বিশ্লেষণ করব। যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে সবাইকে শেয়ার করুন। সবার আগে বলবো কি, অর্থাৎ রবি, রবি হচ্ছে সূর্য। রবিকে আমরা যদি হিসাব করি সংখ্যাতত্ত্ব হিসাবে, যাদের জন্মের তারিখ এক তারিখ, যাদের জন্মের তারিখ উনিশ তারিখ, আঠাশ তারিখ, দশ তারিখ, তাদের অর্থাৎ রবির সাথে তুলনা করা যায়। রবিকে রাজা, আর দু হাজার পঁচিশ সাল চলছে হচ্ছে কে? মঙ্গল, অর্থাৎ সেনাপতি। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে দুজনের মধ্যে মেলবন্ধন খুব ভালো। শনির ঢাইয়া চলছে, ভেঙে পড়বেন না। এই শনির ঢাইয়া থেকে কিন্তু মুক্তি করবে এই হনুমানজি। এই দু হাজার পঁচিশ সাল, এই বছরটা কিন্তু অতটা আপনাদের জীবনে এফোর্ট আনবে না, কারণ দু হাজার পঁচিশ সাল সংখ্যাতত্ত্ব হিসাবে দেখাচ্ছে নয়। নয় হচ্ছে কে? স্বয়ং হনুমানজি, আর এদিকে হচ্ছে রামচন্দ্র। রামের সাথে হনুমানজির স্বয়ং মিত্রতা রয়েছে। সেই কারণেই কিন্তু আপনাদেরকে প্রথমে আমি এটা জানিয়ে দিলাম, শনি ঢাইয়া যাচ্ছে বলে আপনারা বহু ফোন করছেন, বহু এস এম এস করছেন, বহু আমাকে জানাচ্ছেন, সেই কারণে আমি আপনাদেরকে সবার আগে এই কথাটা জানিয়ে দিলাম, যাতে আপনাদের মনে একটু সাহস আসুক। তাহলে তাই সিংহ রাশির জাতকদের একটা কথা বলবো, অলস, অর্থাৎ অলসতা থেকে দূরে থাকুন, নেগেটিভ এনার্জি থেকে দূরে থাকুন। আপনি মর্নিং শোজ the day, তাড়াতাড়ি শুয়ে পড়ুন এবং তাড়াতাড়ি সকালবেলায় ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। এবং যে কাজগুলো আপনি পাচ্ছেন সেগুলো সে অফিসে বলুন, স্কুলে বলুন, সেগুলোকে আপনি পেন্ডিং করে রাখবেন না, সেগুলোকে সঙ্গে সঙ্গে করে রাখুন, তাহলে দেখবেন আপনার জীবনে বিশাল উন্নতি হবে। কিন্তু একটা মাথায় রাখবেন, শনি যেহেতু অষ্টমে সপ্তমপতি লর্ড, যখন অষ্টমে গোচর করবে, আপনি কিন্তু পার্টনারশিপের সাথে ব্যবসা যদি করছেন, অন্ধবিশ্বাস করবেন না পার্টনারকে, তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। ভুল করেও কাউকে টাকা ধার দেবেন না এই ঢাইয়া চলাকালীন, তাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। এমনকি আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তার জন্য মাঝে মধ্যে ডাক্তার হসপিটাল যেতে পারে, নতুবা আপনার লাইফ পার্টনারের মধ্যে সবসময় একটা এগ্রেসিভ ভাব, ছোট ছোট বিষয় নিয়ে আপনার মধ্যে একটা ঝামেলা সৃষ্টি করতে পারে, সেই জায়গা থেকে একটু সাবধান থাকবেন। তাই অতি অবশ্যই এই ছোট ছোট বিষয়গুলো যদি আপনি মেনটেন করতে পারেন, তাহলে আপনার জীবনে বিশাল উন্নতি হবে। তাই স্টুডেন্টদের কথা বলতে গেলে যারা হায়ার স্টাডি করছে, যারা রিসার্চ করছে, যারা গুপ্তবিদ্যা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো দেখাচ্ছে স্টুডেন্টদেরকে। কারণ একটাই কথা বলবো, অষ্টমে দৃষ্টি পড়ার দরুন, শনিদেবের অষ্টমে দৃষ্টি পড়ার দরুন, তার সাথে সাথে যেহেতু আপনার রাশি থেকে দ্বিতীয় দৃষ্টি পড়ছে, সিংহ রাশির জাতকদের বলবো মুখের একটু বাণী, তারা কিন্তু সবসময় একটা ইংরেজি ভাব থাকে, আমি যা বলবো সেটাই শেষ কথা, সেটা নেভার। এই আড়াইটা বছর আপনি লোকের কথা একটু শুনুন, তারপরে আপনি বলুন। তাই আপনার কথার মাধুর্যের সাথেই কিন্তু আপনার পরিবার জড়িয়ে আছে, আপনার কর্মস্থান জড়িয়ে রয়েছে, আপনার বন্ধু বান্ধব জড়িয়ে রয়েছে। তাই বাণীর উপরে একটু মাধুর্য আনলেই দেখবেন সেই জায়গাটা ঠিক হবে। তার আগে তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, মাথা একটু মাথা ঠান্ডা রেখে চিন্তা করে তারপরে আপনি কিন্তু কোনো ডিসিশন নেবেন। তার সাথে সাথে বলবো, আপনাদের জীবনের যে আশা আকাঙ্ক্ষা এতদিন ছিল সেই আশা পূরণ হতে চলেছে। ধরুন আপনার মাথায় রাখবেন, সিংহ রাশির জাতকদের একটা কথা বলবো, আপনাদের যেমন উন্নতিও দেখাচ্ছে, ঠিক তেমনি তার সাথে সাথে অষ্টমে দৃষ্টি পড়বার দরুন যারা দু চাকা গাড়ি চালাচ্ছেন বা চার চাকা গাড়ি চালাচ্ছেন তাদেরকে বলবো একটু দুর্ঘটনার যোগ আছে, সাবধানে চালাবেন। শনিদেবের দৃষ্টি সিংহ রাশি থেকে দশমে পড়ার দরুন আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি দেখাচ্ছে, তার সাথে সাথে নতুন কাজের সুযোগ দেখাচ্ছে, প্রমোশন দেখাচ্ছে। এবং অতি অবশ্যই বলবো আপনারা চটজলদি কোনো ডিসিশন নেবেন না সে কর্মক্ষেত্রে বলুন, কারণ শনি ঢাইয়া চলাকালীন মানুষের মস্তিষ্ককে বিব্রত করে দেয় শনিদেব। তাই ভুট হুটপাট আমরা ডিসিশন নিয়ে নিই, সেই জায়গাটা কিন্তু একটু চিন্তা ভাবনা করবেন। শনিদেবের যেহেতু দৃষ্টি মানে দশমে দৃষ্টি পড়ছে এবং পঞ্চমেও দৃষ্টি পড়ছে, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, স্টুডেন্টদের ক্ষেত্রেও যেমন ভালো, কর্মক্ষেত্রেও কিন্তু আপনার জীবনে উন্নতি দেখাচ্ছে। যদি আপনার জন্মছকে শনি গ্রহ ভালো পজিশনে থাকে তাহলে কিন্তু বিশাল উন্নতি এনে দেবে এই শনি গ্রহ। যদি নেগেটিভ থাকে তাহলে একটু কিন্তু ট্রাভেল দেবে আপনাদেরকে অতি অবশ্যই। আবার আমি একটা কথাই বারবার করে বলবো যে কর্মক্ষেত্রে কাজের প্রেশার একটু বাড়িয়ে দেবে এই শনিদেব। অর্থনৈতিক পরিস্থিতি কিন্তু বৃদ্ধি পাবে, অর্থাৎ অর্থনৈতিক পরিস্থিতির জায়গাটা ভালো হবে। যাদের চাকরি নেই তাদের কিন্তু চাকরির সুযোগ দেখাচ্ছে এবং তার সাথে সাথে আপনারা যারা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে জাম্প করতে চাইছিলেন সেই সুযোগও আপনাদের দেখাচ্ছে। এবং love রিলেশনের জায়গায় একটা কথা বলবো, একটু মাঝে মধ্যে দুজনের মধ্যে আর্গুমেন্ট সমস্যা দেখা দেবে। উপায় হিসেবে কি করতে হবে, প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির পাঠ করুন এবং সূর্যকে অর্ঘ্য দিন, সূর্য মন্ত্র পাঠ করুন। দেখুন আপনার জীবনে যে অবস্ট্রাকশন, যে বাধা সৃষ্টি হয়েছিল সেই জায়গা থেকে আপনি রক্ষা পাবেন। তাহলে এই যে শনির উপায়গুলো যদি আমরা ছোট ছোট উপায়গুলো করি তাহলে কিন্তু আমরা সেই সমস্যা থেকে মুক্তি পাবো। আজকে অনুষ্ঠান একদম শেষ করব। যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।
ব্যবসায় বাধা, শিক্ষায় বাধা, চাকরি হচ্ছে না, পারিবারিক অশান্তি, সন্তানের বিয়ে হচ্ছে না, যে কোনো জটিল সমস্যায় যোগাযোগ করুন জ্যোতিষ বাস্তু grand tips master Mrityunjay নাগের সঙ্গে।
অনুষ্ঠান দেখুন প্রতিদিন দুপুর দুটোই এবং রাত্রি এগারোটা তিরিশ মিনিটে একমাত্র মায়া টিভি চ্যানেলে।